নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের উল্টো রথ উপলক্ষে Jibhegoja বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
সামনে উল্টো রোজ, সেই উপলক্ষে আমি আপনাদের আজকে Jibhegoja তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, একই কাপে দেড় কাপ চিনি নিয়েছি, দু টেবিল চামচ ঘি নিয়েছি, হাফ চা চামচের হাফ চামচ নুন নিয়েছি। এখন আমি নুন অ্যাড করে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। এখন হাতে ভালো করে মেখে ময়ান করে নিচ্ছি। ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, তাহলে জিভে গজাটা ভালো হবে, মুসমুসে হবে। দেখুন এখানে ময়দাটা কিন্তু ভালো করে ময়ান করে নিতে হবে। আপনারা চাইলে আরেক টেবিল চামচ ঘি ও অ্যাড করে নিতে পারেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্টেপ। দেখুন আমার ময়দাটা ময়ান করা হয়ে গেছে। হাতে চাপ দিলে এরকম যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝবেন আপনার ময়দাটা ভালো ময়ান হয়েছে। এখন আমি অল্প অল্প, একবারে জল দিব না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা বেশি পাতলাও করব না, বেশি শক্ত করব না, মিডিয়াম করে মেখে নেব। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি, গরম জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এখন goja তৈরি করার জন্য আমি ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। বেশি বড় লেচি কাটবো না, লুচির মতো ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন আমার লেচি কাটা হয়ে গেছে, বেশি বড় করিনি। দেখুন সাইজটা দেখে নিন। দেখুন আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এখন আমি বেলে নিচ্ছি। হালকা হাতে এরকম লম্বা করে বেলে নিতে হবে। দেখুন কাঁটা চামচ দিয়ে একটু এভাবে চিড়ে দিতে হবে যাতে ভাজার সময় ফুলে না উঠে। দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন আমি আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। এভাবে বেলুনটা দিয়ে উপর দিকে আর দিয়ে নিচ দিকে এভাবে পেস পেস চাপ দিয়ে দিয়ে করে নেবেন। আবার কাঁটা চামচ দিয়ে একটু চিড়ে দিচ্ছি। দেখুন আমার দ্বিতীয়টা হয়ে গেছে। আমার বাড়িতে Jibhegoja খেতে সকলেই পছন্দ করে, আপনারাও একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। রথের থেকে আর কিনে খেতে হবে না, ঘরেই বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা বনত্বটা এই যে দেখিয়ে দিচ্ছি। আবার চিড়ে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে। দেখুন goja ভাজার জন্য আমি সবগুলি লেচি বেলে নিয়েছি। দেখুন goja ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি ভেজে নেব। আমি একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। দেখুন আমি এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, ফুললে হবে না। দেখুন আমার goja ভাজা হয়ে গেছে। দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচ ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি এখন শিরা তৈরি করে নিব, তার জন্য চিনিটা আমি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা হাইতে রেখে আমি চিনিটা গলিয়ে নেব। দেখুন আমি গ্যাসটা হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। দেখুন আমার চিনিটা গলে গেছে। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে একটা ঘন শিরা তৈরি করে নেব, অনবরত নেড়ে চেড়ে। দেখুন আমার শিরাটা অনেকটাই ঘন হয়ে এসছে। আমি আরেকটু ঘন করে নেব, তারপর আপনাদের ঘন করে নিয়ে দেখাচ্ছি। এভাবে অনবরত নেড়ে চেড়েই শিরাটাকে তৈরি করে নিতে হবে, না হলে তলায় লেগে যাবে, পোড়া লেগে গেলে গন্ধ, একটা পোড়া গন্ধ ভালো লাগবে না।
দেখুন আমার শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন এখন আমি ভেজে রাখা গজাগুলো দিয়ে দিচ্ছি। আমি চিনির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি লোতে রেখেছি। দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার Jibhegoja তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাস থেকে নামিয়ে নিব।
দেখুন আমার Jibhegoja তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।